আল্লাহ রাসূল তো দুনিয়া বিমুখ ছিলেন, দুনিয়াকে আল্লাহ রাসূল পাত্তাই দিতেন না, গনতেনই না, দুনিয়া বিমুখ। এটা শোনার পরে আল্লাহ রাসূল তো ঘুমাইতেন কোথায় জানেন? দোজাহানের বাদশাহ খেজুরের চটে চাটায়ে ঘুমাইতেন। খেজুরের যে মাদুর, খেজুরের যে চাটাই, ওটার মধ্যে আল্লাহ রাসূল ঘুমাইতেন, খেজুরের চাটাই, দোজাহানের বাদশাহ। তো একবার কি হইছে, আল্লাহ রাসূল শুইছেন খেজুরের চাটায়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূলের কাছ থেকে যারা সবচেয়ে বেশি সোহবত পাইছে এদের মধ্যে একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি আসলেন, এসে দেখলেন, আহা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। খেজুরের ছাল বাকলগুলো তো অনেক মোটা হয়, শক্ত হয়, দেখছেন না খেজুর গাছ পিঠে দাগ পড়ে গেছে, যেমন চিরা দাগ পড়ে যায় না, শক্ত জিনিসে দাগ পড়ে গেছে। সুনানে ইবনে মাজাহ চার হাজার একশত নয় নম্বর হাদিস। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, বিআবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমার বাবা মা আপনার জন্য কুরবান হোক। লাউ কুনতা আযানতানা ফাফারাশনা লাকা আলাইহি শাইআন ইয়াকিকা মিনহু, একটু অনুমতি যদি দিতেন, চাটাইয়ের উপরে কিছু বিছায়া দিতাম, তে তো কিছুটা আরাম হইতো, দাগটা তো আর পড়তো না, একটা চাদরই বিছায়া দিতাম, না হয় কিছু একটা বিছায়া দিতাম, তে তো কষ্টটা হইতো না। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আনা ওয়াদ দুনিয়া ইন্নামা আনা ওয়াদ দুনিয়া কারাকিবিন ইস্তাদাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা ওয়া তারাকাহা। উনি বললেন, আব্দুল্লাহ, আমি কি আর দুনিয়াই বাকি? আমার আর দুনিয়ার উদাহরণ শুনবা? আরোহী দেখছো না, আরোহী সোয়ারির উপরে আরোহণ করে যায়, আমি হইলাম গিয়া ওই আরোহী, একটু বিশ্রামের জন্য গাছের নিচে শুইছি, একটু পর তো আবার চলেই যাও। এই হইল আমার আর দুনিয়ার অবস্থা। সুবহানাল্লাহ। দুনিয়াটা কতক্ষণ? গাছের নিচে বিশ্রাম পরিমাণ। এই যে বিশ্রাম করতেছে বলতে চলেই যাব। তো দুনিয়া নিয়ে এত পেরেশানি করার দরকার নাই, দাগ পড়ছে পড়ছে পড়তে দেও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কেঁদে দিছিলেন, দোজাহানের বাদশাহ শরীরে দাগ পড়ে গেছে সেই খেজুরের চাটাইয়ের কারণে। দৃশ্যটা কেমন বলেন তো ভাই? আমি এখানে আসছি মসজিদের পক্ষ থেকে আমাকে তোষক দিচ্ছে, মোলায়েম তোষক, আমি বাসার থেকে চাদর নিয়ে আসছি, ঘুমাই, কি আরাম না ভাই? কি বলেন, কত আরামে ঘুমাই, তাই না? আর আল্লাহ রাসূল কেমনে ঘুমাইতেন একটু চিন্তা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন দুনিয়া বিমুখ হওয়ার তৌফিক দান করেন, একমাত্র আখিরাতের জন্য আমাদেরকে কাজ করে যাওয়ার তৌফিক দান করেন।